বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল করা দলের তালিকার 3 নম্বরে আছে মেসির আর্জেন্টিনা। অপরদিকে 237 গোল নিয়ে সবার উপরে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন brazil. জুলিয়ান আলভারেজের জোড়া গোলে স্পার্টা প্রাগের বিপক্ষে 6-0 গোলের বড় জয় পায় অ্যাটলেটিকো মাদ্রিদ। ম্যাচে সর্বোচ্চ 9.3 রেটিং নিয়ে ম্যাচ সেরার পুরস্কার জিতেন জুলিয়ান আলভারেজ। মেসি রোনালদোর পর প্রথম ফুটবলার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে 100 গোলের মাইল ফলক স্পর্শ করলেন রবার্ট Lewandowski. বর্তমানে 125 ম্যাচ খেলে 101 গোলের মালিক Lewandowski.
চলতি মৌসুমে ফর্মের তুঙ্গে রয়েছে ব্রাজিলিয়ান তারকা ফুটবলার রাফিনহা। রাফিনহা এই মৌসুমে বার্সেলোনার জার্সিতে 18 ম্যাচ খেলে 13 গোলের পাশাপাশি 10টি অ্যাসিস্ট করেছে। ফিলিপে কৌতিনহো সম্পর্কে ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড় নাজারিও রোনালদো বলেন, ফিলিপে কৌতিনহো এই প্রজন্মের সেরা ব্রাজিলিয়ান মিডফিল্ডার। যদিও এখন সে ফর্মে নেই, তারপরও তিনি এখনও brazil জাতীয় দলে ডাক পাওয়ার যোগ্য।